মুর্শিদাবাদে হরিহরপাড়া ব্লকের জনকল্যাণ সমিতির উদ্যোগে শনিবার দুপুরে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল হরিহরপাড়া হাই স্কুল প্রাঙ্গণে। এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বিএমওএইচ মোহাম্মদ সাফি, হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল, বিশিষ্ট সমাজসেবী জাহাঙ্গীর বিশ্বাস, এছাড়াও এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন প্রায় শতাধিক স্বেচ্ছায় রক্ত দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জেলার হাসপাতালে রক্তের ঘাটতি মেটাতে এবং মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে হরিহরপাড়া জনকল্যাণ সমিতির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের জনকল্যাণ সমিতির উদ্যোগে শনিবার দুপুরে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল হরিহরপাড়া হাই স্কুল প্রাঙ্গণে। এবারে চতুর্থ বর্ষের রক্তদান শিবির। এদিন রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়, বিএমওইচ মোহাম্মদ সাফি, হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার শাসমল, বিশিষ্ট সমাজসেবী জাহাঙ্গীর বিশ্বাস, এছাড়াও এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। জনকল্যাণ সমিতির সভাপতি স্বপন কুমার শাসমল বলেন, হরিহরপাড়া হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন স্কুলের শিক্ষকদের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও, স্থানীয় বাসিন্দারাও রক্তদান করেছেন। এদিন প্রায় শতাধিক স্বেচ্ছায় রক্ত দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
হরিহরপাড়া জনকল্যাণ সমিতির উদ্যোগেই আজকের এই রক্তদান শিবিরের আয়োজন শুরু হয়েছে। এটা আমাদের চতুর্থ বর্ষ আর কি। তো বর্তমান পরিস্থিতিতে রক্তদানের কর্মসূচি না হলে প্রতিনিয়ত মেডিকেল কলেজগুলিতে বা বিভিন্ন ধরনের চিকিৎসা কেন্দ্রগুলোতে মুমূর্ষু রোগীদের জন্য যে প্রচুর পরিমাণে রক্ত দরকার হয়, সেই রক্তের যোগান কিন্তু অধিকাংশটাই আমাদেরকে এই রক্তদান শিবিরগুলোর মাধ্যমেই পৌঁছে দিতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, মানুষের আর্থিক সচ্ছলতা যতই থাক না কেন, রক্ত কিন্তু কোনো কারখানাতে উৎপাদন হয় না। রক্তের সোর্স একমাত্র মানব দেহই। আবার বিজ্ঞান বলছে যে মানুষের শরীরের রক্ত সিস্টেমেটিক্যালি উৎপাদন হয় এবং একটা নির্দিষ্ট সময়ের পরে নষ্ট হয়ে যায়। সুস্থ শরীরের যে কোনো মানুষ বছরে তিনবার খুব আরাম করেই রক্ত দিতে পারবেন। তো আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। এই ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও মাস্টারমশাইরা আসছেন। আমার বিদ্যালয়ের অনেক শ্রদ্ধেয় স্যার ম্যামরা রক্ত দিচ্ছেন। এলাকার বেশ কিছু উৎসাহী যুবক তারাও এসে রক্তদান শিবির করছে। সকলের কাছে আমাদের আবেদন, আসুন মনের ভীতি দূর করে রক্তদানে শিবিরে এসে রক্তদান করে মুমূর্ষু রোগীকে সাহায্য করুন এবং আপনার সামাজিক দায়বদ্ধতা পালন করুন।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র 20 টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র 2 কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9233333063।